রাখি বন্ধন উপলক্ষে রাজ্য জুড়ে সংস্কৃতি দিবস পালনের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছু বছর ধরেই বাংলা জুড়ে রাজ্য সরকারের উদ্যোগে পালিত হয়ে আসছে এই দিনটি। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এই দিনটি পালন করা হয়। দেশ জুড়ে ধর্মে ধর্মে হানাহানি চলছে, সেই সময় সম্প্রীতি রক্ষার বার্তা দিয়ে রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছেন তারা। ধর্মীয় উৎসবের বাইরে গিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে সম্প্রীতির উৎসব, তাকেই পালন করতে দেখা গেল রাজ্যবাসীকে। রাখি বন্ধনের পুণ্যতিথিতে ৪ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুখ্য আহ্বায়ক তথা আদি তৃণমূল নেতা রবিন ঘোষের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালন করা হলো। এদিন ৮ থেকে ৮০ সকলেই এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মিষ্টি মুখ করানো হয় সকলকে। এলাকার মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের কর্মসূচিতে যোগ দেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ, ১ নম্বর ব্যুরোর চেয়ারম্যান তরুণ সাহা। সম্প্রীতির বন্ধনই রাখি বন্ধন জানালেন তরুণ সাহা, রবিন ঘোষরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীকান্ত চক্রবর্তী, বিকাশ আহির, অপূর্ব দে, বাবুলাল সামন্ত সহ বহু বিশিষ্টজন।
বাংলার মা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবাংলার ব্লকে ব্লকে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। তারই অঙ্গ হিসেবে ৪ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে আজকে এই রাখি বন্ধন, রাখি বন্ধনের মাধ্যমে আমরা বার্তা দিতে চাই যে বাংলার মেয়েদের আমরা রাখি পরিয়ে আপন করে নিলাম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মেয়েদের সুরক্ষার দায়িত্ব আমরা সমস্ত ভাইরা নিয়ে নিলাম। এবং আমি আবার আপনাদের চ্যানেলের মাধ্যমে জুনিয়র ডাক্তারদের কাছে অনুরোধ করছি, আপনাদের আন্দোলনের ওপর এই পৈশাচিক নারকীয় ঘটনার বিরুদ্ধে আপনাদের আন্দোলনে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কিন্তু আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি হাত জোর করে জুনিয়র ডাক্তারদের অনুরোধ করছি, আপনি তুলুন। 100 থেকে 200 গরিব মানুষ মারা গেছে বিনা চিকিৎসায়। এভাবে মৃত্যুর মিছিল মনে হয় স্বাধীন ভারতবর্ষে কাম্য নয়। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের আন্দোলনের প্রতি সমবেদনা জানিয়েছে, সাধারণ মানুষরাও আপনাদের আন্দোলনের প্রতি সমবেদনা জানিয়েছে। শুধু মোমবাতি জ্বালালে হবে না। স্বামী বিবেকানন্দ বলতেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মোমবাতি না জ্বালিয়ে আপনাদের আন্দোলনে পাশে থাকার অঙ্গীকার করে বলছি, আমরা দাবি তুলছি ধর্ষকদের ফাঁসি চাই। আমরা সিবিআইয়ের কাছে দাবি তুলছি অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কিন্তু তার পাশাপাশি বলছি, আপনারা পরিষেবা চালু রাখুন।
আগে জানতাম যে ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লাগবে, এই গানটা শুনে শুনে আমরা বড় হয়েছি। কিন্তু আজকে আমরা গর্ব করে বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সুশাসনে বাংলা এবার ভারত সভায় শ্রেষ্ঠ আসন লবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকের দিনে একটাই বার্তা, ভ্রাতৃত্বের বন্ধনে বেঁধে দেওয়ার যে উৎসব বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন, তারই ধারক বাহক হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে ক্ষমতায় এসছেন তবে থেকেই এই উৎসবকে সার্বজনীন করতে পেরেছেন বাংলার মানুষের কাছে। আপনারা তো জানেন যে বাংলার যে কৃষ্টি কালচার, সেই সমস্তগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি আজকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। দুর্গা উৎসবকে বিশ্বের দরবারে নিয়ে যেতে পেরেছেন, রাখি উৎসব ঘরে ঘরে নিয়ে গেছে প্রত্যেকটা ব্লকে। আজকে ৩,৫০০-এর উপর ব্লকের রাখি বন্ধন হচ্ছে। এই সমস্ত কালচার আমাদের আগে কোথায় ছিল? আমরা কদর করি তার কালচার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনাকে, এবং তারই ফলশ্রুতি আমাদের মা বোনেরা রাস্তায় বেরিয়ে সর্বস্তরের লোকেকে রাখি পরাচ্ছে।
Bureau report, Channel 10।